সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি মহাসচিব অভিযোগ করেছেন। তিনি বলেছেন, কিছু উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে তিনি এও বলেছেন, এখনও কিছু মানুষ নির্বাচন ব্যাহত করার চেষ্টা চালাচ্ছে। তাহলে কি নির্বাচন নিয়ে এখনও কোনো সন্দেহ এবং সংশয় রয়ে গেছে?
না, নির্বাচনের বিশেষ অংশ বলতে প্রধান উপদেষ্টা যখন উনি ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সারা বাংলাদেশের মানুষের যে সংশয় ছিল যে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পরে আমরা অনেকটা আশাবাদী যে উনি একটি আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব এবং বাংলাদেশের ছাত্র জনতার একটি গণঅভ্যুত্থানের ফলে এ দেশে উনি দেশের দায়িত্বে এসেছেন। তো আমরা ওনার প্রতি আশা রাখতে চাই যে উনি ওনার কমিটমেন্ট রাখবেন। এদেশের ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষ ওনার এই কমিটমেন্টের প্রতি আমরা আশাবাদী।
তার নিরপেক্ষতা নিয়ে কেন বারবার অভিযোগ উঠছে, কেন বারবার রাজনৈতিক বিতর্কের মুখোমুখি অন্তর্বর্তী সরকার? এই কথাটি কেন বললাম, কারণ দেখা গেল যে অন্তর্বর্তী সরকার যখন পদত্যাগের একটি বিষয় এসেছিল সামনে, তখন এনসিপি বা তাদের সাথে বসে নাহিদ ইসলামকে ডাকেন তিনি, সেখানে তার সাথে কথা বলেন, তারপরে তিনি এই বিষয়টি উন্মুক্ত করেন। তখন বিএনপির একটা ক্ষোভের জায়গা সৃষ্টি হয়েছিল তার প্রতি।